এখন কিছু মানুষ বলে যে এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন, তিনি এই মাসে এসেছেন, আবার এই মাসে বিদায় হইলেন, তিনি ইন্তেকাল করলেন, তাহলে তোমরা এই মাসে যখন উদযাপন করো তাহলে তোমরা কি খুশিতে উদযাপন করো নাকি নবীর সুখে তোমরা উদযাপন করো?
এখন কিছু মানুষ বলে যে এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন, তিনি এই মাসে এসেছেন, আবার এই মাসে বিদায় হইলেন, তিনি ইন্তেকাল করলেন, তাহলে তোমরা এই মাসে যখন উদযাপন করো তাহলে তোমরা কি খুশিতে উদযাপন করো নাকি নবীর সুখে তোমরা উদযাপন করো?
নাউজুবিল্লাহ। আমাদের আকীদা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা নবী, তিনি রওজা পাকে জিন্দা শুয়ে আছেন, তিনি ওইখানে সালাত আদায় করছেন।
আমাদের আকীদা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা নবী, তিনি রওজা পাকে জিন্দা শুয়ে আছেন, তিনি ওইখানে সালাত আদায় করছেন।
এটা আমার কথা না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস।
এটা আমার কথা না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ রওজার ভিতরে জিন্দা এবং সেখানে তারা সালাত আদায় করছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ রওজার ভিতরে জিন্দা এবং সেখানে তারা সালাত আদায় করছে।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম,
আমি জিন্দা থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার উফাত তোমাদের জন্য তেমন কল্যাণ।
আমি জিন্দা থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার ওফাত তোমাদের জন্য তেমন কল্যাণ।
সুবহানাল্লাহ। এই হাদিসের মান নিয়ে দেখা যায় অনেক মানুষ এটাকে দুর্বল হাদিস বলেন, অথচ এই হাদিসের মান হচ্ছে হাসান হাদিস।
সুবহানাল্লাহ। এই হাদিসের মান নিয়ে দেখা যায় অনেক মানুষ এটাকে দুর্বল হাদিস বলেন, হাদিসের মান হচ্ছে হাসান হাদিস।
হাসান হাদিসকে আপনি অস্বীকার করতে পারেন না।
হাসান হাদিসকে আপনি অস্বীকার করতে পারেন না।
জীবনে কখনো দাড়ি রাখেন নাই, এই মাস আসার পরে নবীর মহব্বতে দাড়ি রাখুন।
জীবনে কখনো দাড়ি রাখেন নাই, এই মাস আসার পরে নবীর মহব্বতে দাড়ি রাখুন, আপনি নবীর সুন্নতকে অনুসরণ করুন, আপনি নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন।
আপনি নবীর সুন্নতকে অনুসরণ করুন, আপনি নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন। আমার নবী কেমন করে মসজিদে প্রবেশ করতেন, কেমন করে মসজিদ থেকে বের হইতেন, আমার নবী কেমন করে খাইতেন, আমার নবী কেমন করে ঘুমাইতেন, আমার নবী কেমন করে খাবার খেতেন, আমার নবী কেমন করে ঘুমানোর আগে বিছানা ঠিক করতেন, সব কিছুটা সুন্নাহ পদ্ধতি আছে।
আমার নবী কেমন করে মসজিদে প্রবেশ করতেন, কেমন করে মসজিদ থেকে বের হইতেন, আমার নবী কেমন করে খাইতেন, আমার নবী কেমন করে ঘুমাইতেন, আমার নবী কেমন করে খাবার খেতেন, আমার নবী কেমন করে ঘুমানোর আগে বিছানা ঠিক করতেন, সব কিছুর সুন্নাহ পদ্ধতি আছে।
প্রিয় হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, এই মাসে এই ধরার বুকে আগমন করেছিলেন তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানের কলিজার টুকরা, যাকে আমরা আমাদের থেকে বেশি ভালোবাসি, আমাদের বাবার থেকে, মায়ের থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে অনেক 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 গুণ বেশি ভালোবাসি।
প্রিয় হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, এই মাসে এই ধরার বুকে আগমন করেছিলেন তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানের কলিজার টুকরা, যাকে আমরা আমাদের থেকে বেশি ভালোবাসি, আমাদের বাবার থেকে, মায়ের থেকে, সন্তান থেকে, সন্ততি থেকে অনেক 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 গুণ বেশি ভালোবাসি।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই ধরার বুকে আগমন করেছিলেন।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই ধরার বুকে আগমন করেছিলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এই মাসকে কেন্দ্র করে তামাম পৃথিবীর আশেকানরা সারা মাস ব্যাপী তারা আয়োজন করে সিরাত মাহফিল, মিলাদ মাহফিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে এই মাসকে কেন্দ্র করে তামাম পৃথিবীর আশেকানরা সারা মাস ব্যাপী তারা আয়োজন করে সিরাত মাহফিল, মিলাদ মাহফিল, তারা নবীর এই জন্মের মাসকে সামনে নিয়ে তারা বিভিন্ন নাত মাহফিলের আয়োজন করে, সিরাত মাহফিলের আয়োজন করে, তারা মিলাদ মাহফিলের আয়োজন করে, তারা এই মাসকে একটা আশেকানদের মিলন মেলায় পরিণত করে।
তারা নবীর এই জন্মের মাসকে সামনে নিয়ে তারা বিভিন্ন নাত মাহফিলের আয়োজন করে, সিরাত মাহফিলের আয়োজন করে, তারা বিভিন্নভাবে মিলাদ মাহফিলের আয়োজন করে। তারা এই মাসকে একটা আশেকানদের মিলন মেলায় পরিণত করে। ভাইরা আমার, এই জন্য আজকের এই রবিউল আউয়াল মাসেও আমরা আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমাদের কি এমন কল্যাণ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন এত বেশি ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা কেমন ছিল এবং আসার পরে এই পৃথিবীর অবস্থা কেমন করে পরিবর্তন হলো।
ভাইরা, আজকের এই রবিউল আউয়াল মাসেও আমরা আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আমাদের কি এমন কল্যাণ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন এত বেশি ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা কেমন ছিল এবং আসার পরে এই পৃথিবীর অবস্থা কেমন করে পরিবর্তন হলো।
ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর বুকে প্রেরণ করেন, তারপর থেকে নিয়ে ধারাবাহিকভাবে নবী ও রাসূল আসমানি কিতাব সমূহ তিনি প্রেরণ করেছেন।
ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর বুকে প্রেরণ করেন, তারপর থেকে নিয়ে ধারাবাহিকভাবে নবী রাসূল আসমানি কিতাব সমূহ তিনি প্রেরণ
এবং এই আসমানি কিতাবসমূহ প্রেরণ করেছেন, তার কারণ হচ্ছে আমরা যেন, অর্থাৎ মানুষ যেন সরল সঠিক পথ খুঁজে পায়, মানুষ যেন আল্লাহর জান্নাতের মেহমান হইতে পারে, মানুষ যেন জান্নাতে যাইতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে।
এবং এই আসমানি কিতাব সমূহ প্রেরণ করেছেন, তার কারণ হচ্ছে আমরা যেন, মানুষ যেন সরল সঠিক পথ খুঁজে পায়, মানুষ যেন আল্লাহর জান্নাতের মেহমান হইতে পারে, মানুষ যেন জান্নাতে যাইতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে।
তারই ধারাবাহিকতায় পৃথিবীতে মানব সৃষ্টির পর থেকে ধারাবাহিকভাবে নবী ও রাসূলরা পৃথিবীতে এসেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, জান্নাতের প্রতি আহ্বান করেছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তিনারা সতর্ক করেছেন।
তারই ধারাবাহিকতায় পৃথিবীতে মানব সৃষ্টির পর থেকে ধারাবাহিকভাবে নবী রাসূলরা পৃথিবীতে এসেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, জান্নাতের প্রতি আহ্বান করেছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তিনারা সতর্ক করেছেন।
কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে প্রায়
কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে প্রায় 600 বছর,
600 বছর এই পৃথিবীতে কোনো নবী ও রাসূল আসেন নাই।
600 বছর এই পৃথিবীতে কোনো নবী ও রাসূল আসেন নাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে অলৌকিকভাবে পিতা ছাড়া মায়ের গর্ভ দিলেন এবং মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করালেন এবং তিনি আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে অলৌকিকভাবে পিতা ছাড়া মায়ের গর্ভ দিলেন এবং মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করালেন এবং তিনি আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন।
একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু না দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার আসমানে উঠিয়ে নিলেন।
একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু না দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার আসমানে উঠিয়ে নিলেন, তিনি আবার আসবেন।
তিনি আবার আসবেন। সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে উঠার পরে এই পৃথিবীর জমিনে 600 বছর কোনো নবী রাসূল আসেন নাই।
সেই ঈসা আলাইহিস সালাম আসমানে উঠার পরে এই পৃথিবীর জমিনে 600 বছর কোনো নবী রাসূল আসেন নাই।
এই 600 বছরের মধ্যে কোনো আসমানি কিতাব নাজিল হয় নাই।
এই 600 বছরের মধ্যে কোনো আসমানি কিতাব নাজিল হয় নাই।
একবার চিন্তা করেন, একটা এলাকায় যদি 6 মাস মসজিদ বন্ধ থাকে, একটা এলাকায় যদি 6 মাস যদি মসজিদকে স্টপ করে দেয়া হয়, মসজিদে যদি মুসল্লি না আসে, মসজিদে যদি দিনের কথা না বলা হয়, মসজিদে যদি আল্লাহর তাওহীদের কথা না বলা হয়, যদি মানুষকে আহ্বান না করা হয়, মুয়াজ্জিন যদি মানুষকে মসজিদের দিকে আহ্বান না করেন, তাহলে 600 বছর না, 6 বছর না, 6 মাসে এই এলাকা জাহান্নামে পরিণত হয়ে যাবে।
একবার চিন্তা করেন, একটা এলাকায় যদি 6 মাস মসজিদ বন্ধ থাকে, একটা এলাকায় যদি 6 মাস যদি মসজিদকে স্টপ করে দেয়া হয়, মসজিদে যদি মুসল্লি না আসে, মসজিদে যদি দিনের কথা না বলা হয়, মসজিদে যদি আল্লাহর তাওহীদের কথা না বলা হয়, যদি মানুষকে আহ্বান না করা হয়, মুয়াজ্জিন যদি মানুষকে মসজিদের দিকে আহ্বান না করেন, তাহলে 600 বছর না, 6 বছর না, 6 মাসে এই এলাকা জাহান্নামে পরিণত হয়ে যাবে।
অথচ 600 বছর নবী শূন্য ছিল, রাসূল শূন্য ছিল।
অথচ 600 বছর ছিল, রাসূল শূন্য ছিল।
একবার চিন্তা করেন সেই পৃথিবীর অবস্থা কেমন ছিল।
একবার চিন্তা করেন সেই পৃথিবীর অবস্থা কেমন ছিল।
6 মাসে যদি আমাদের এলাকা এমন পরিবর্তন হয়, আমরা যখন মানুষ তো অনেক সময় বলে যে ওয়াজ মাহফিল এসবের কি প্রয়োজন আছে, মানুষ বুঝে না যে আপনি এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠান যদি স্টপ করে দেন, যেমন করে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই নাস্তিকেরা যেমন করে বিদ্বেষ ছড়ায়, যেমন করে নবীকে হেয় প্রতিপন্ন করতে চায়, যেমন করে নবীর কথা শুনলে তাদের গায়ে জ্বলে, এই জন্য আমরা আরও বেশি করে এই মাস আসার পরে, এই মাসের বাহিরেও এই মাস আসার পরে সারা মাস ব্যাপী আমাদের বিভিন্ন ইভেন্ট থাকে।
6 মাসে যদি আমাদের এলাকা এমন পরিবর্তন হয়, আমরা যখন মানুষ তো অনেক সময় বলে যে ওয়াজ মাহফিল এসবের কি প্রয়োজন আছে, মানুষ বোঝে না যে আপনি এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠান যদি স্টপ করে দেন, যেমন করে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই নাস্তিকেরা যেমন করে বিদ্বেষ ছড়ায়, যেমন করে নবীকে হেয় প্রতিপন্ন করতে চায়, যেমন করে নবীর কথা শুনলে তাদের গায়ে জ্বলে, এই জন্য আমরা আরো বেশি করে এই মাস আসার পরে, এই মাসের বাহিরেও এই মাস আসার পরে সারা মাস ব্যাপী আমাদের বিভিন্ন ইভেন্ট থাকে।
দেখা যায় প্রথম দিন একটা ইভেন্ট থাকে, দ্বিতীয় দিন একটা ইভেন্ট থাকে, তৃতীয় দিন একটা থাকে।
দেখা যায় প্রথম দিন একটা থাকে, দ্বিতীয় দিন একটা ইভেন্ট থাকে, তৃতীয় দিন একটা থাকে।
আমরা সারা মাস ব্যাপী আমরা কী করি, এই মাসকে উদযাপন করার চেষ্টা করি।
আমরা সারা মাস ব্যাপী আমরা কি করি, এই মাসকে উদযাপন করার চেষ্টা করি।
তো এই 6 মাস যদি একটা এলাকায় মসজিদ শূন্য থাকে, দাওয়াতি কার্যক্রম বন্ধ থাকে, তাহলে ওই এলাকার মানুষ থেকে জাহান্নামের প্রোডাক্ট তৈরি হবে।
তো এই 6 মাস যদি একটা এলাকায় মসজিদ শূন্য থাকে, দাওয়াতি কার্যক্রম বন্ধ থাকে, তাহলে ওই এলাকার মানুষ থেকে জাহান্নামের প্রোডাক্ট তৈরি হবে।
অর্থাৎ ওই এলাকার মানুষগুলো ধাপে ধাপে তারা জাহান্নামের দিকে এগিয়ে যাবে।
অর্থাৎ ওই এলাকার মানুষগুলো ধাপে ধাপে তারা জাহান্নামের দিকে এগিয়ে যাবে।
তো 600 বছর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিন থেকে যাওয়ার পরে 600 বছর নবী রাসূল শূন্য ছিল।
600 বছর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিন থেকে যাওয়ার পরে 600 বছর নবী রাসূল শূন্য ছিল।
তারপরে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তিনি এই পৃথিবীর জমিনকে আলোকিত করলেন।
তারপরে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তিনি এই পৃথিবীর জমিনকে আলোকিত করলেন।
সে আইয়ামে জাহেলিয়াতের যুগে তারা সবচেয়ে বড় যেই সমস্ত গুনাহ হইত, যেই সমস্ত মৌলিক গুনাহের কারণে আইয়ামে জাহেলিয়াতের নামকরণ হয়েছিল, তারা তো বিভিন্ন রকমের গুনাহ করত।
সে আইয়ামে জাহেলিয়াতের যুগে তারা সবচেয়ে বড় যে সমস্ত গুনাহ হইত, যেই সমস্ত মৌলিক গুনাহের কারণে আইয়ামে জাহেলিয়াতের নামকরণ হয়েছে, তারা তো বিভিন্ন রকমের গুনাহ করত, এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আইয়ামে জাহেলিয়াতের সময় মানুষ করত না।
এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আইয়ামে জাহেলিয়াতের সময় মানুষ করত না। এমন কোনো অন্যায় নাই, ব্যভিচার নাই, পাপ নাই, জুলুম নাই, নির্যাতন নাই, নিপীড়ন নাই, যেটা আইয়ামে জাহেলিয়াতের যুগে একজন আরেকজনের সাথে করে নাই।
এমন কোনো অন্যায় নাই, ব্যভিচার নাই, পাপ নাই, জুলুম নাই, নির্যাতন নাই, নিপীড়ন নাই, যেটা আইয়ামে জাহেলিয়াতের যুগে একজন আরেকজনের সাথে করে নাই।
এই জন্য সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে ঐতিহাসিক পাঁচটি পাপ নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে কথা শুনব।
সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে ঐতিহাসিক পাঁচটি পাপ নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে কথা শুনব।
এর মধ্যে এক নম্বর হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা শিরকের মধ্যে লিপ্ত ছিল।
এর মধ্যে এক নম্বর হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা শিরকের মধ্যে লিপ্ত ছিল।
তারা বিভিন্ন পূজা করত, তারা আল্লাহকে আল্লাহ মানত না, আল্লাহর তাওহীদকে গ্রহণ করে নাই।
তারা বিভিন্ন পূজা করত, তারা আল্লাহকে আল্লাহ মানত না, আল্লাহর তাওহীদকে গ্রহণ করে নাই।
তারা বিভিন্ন ধর্মের মধ্যে তারা লিপ্ত ছিল।
তারা বিভিন্ন ধর্মের মধ্যে তারা লিপ্ত ছিল।
তারা আগুনের পূজা করত, তারা মূর্তি পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ গাছের পূজা করত।
তারা আগুনের পূজা করত, তারা মূর্তি পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ গাছের পূজা করত।
যখন একটা সমাজের মধ্যে, একটা দেশের মধ্যে যখন শিরকের প্রবণতা বেড়ে যায়, তখন ওই সমাজের মানুষগুলো ধীরে ধীরে তারা জাহান্নামের দিকে তারা এগিয়ে যায়।
যখন একটা সমাজের মধ্যে, একটা দেশের মধ্যে যখন শিরকের প্রবণতা বেড়ে যায়, ওই সমাজের মানুষগুলো ধীরে ধীরে তারা জাহান্নামের দিকে তারা এগিয়ে যায়।
তো ওই সময় তো সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষগুলো শিরকের মধ্যে লিপ্ত ছিল, তারা সবাই শিরিক করত।
তো ওই সময় তো সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষগুলো শিরকের মধ্যে লিপ্ত ছিল, তারা সবাই শিরিক করত।
এর মধ্যে 2 নম্বর যে প্রকার হচ্ছে, তারা যুদ্ধবাজ ছিল।
2 নম্বর যে প্রকার হচ্ছে তারা যুদ্ধবাজ ছিল।
কোনো মানুষ যদি একটা উট রেখে যাইত, তাহলে আরেকজন মানুষ এসে সেই উটের দুধকে দহন করত।
কোনো মানুষ যদি একটা উট রেখে যাইত, তাহলে আরেকজন মানুষ এসে সেই উটের দুধকে দহন করত।
ওই দুধ দহন নিয়ে দুই পক্ষের মধ্যে এমন করে লড়াই হইত, এমন করে যুদ্ধ লেগে যাইত, 50 বছর 100 বছর পর্যন্ত এই উটের দুধ দহানোর কারণে যুদ্ধ লেগে থাকত।
ওই দুধ দহন নিয়ে দুই পক্ষের মধ্যে এমন করে লড়াই হইত, এমন করে যুদ্ধ লেগে যেত, 50 বছর 100 বছর পর্যন্ত এই উটের দুধ দহনের কারণে যুদ্ধ লেগে থাকত।
তাদের মধ্যে যাদের পুত্র সন্তান ছিল, যাদের মধ্যে গোষ্ঠী বড় ছিল, গোত্র বড় ছিল, সেই সমস্ত মানুষেরা তারা এই ছোট্ট কারণে একজন আরেকজনের সাথে যুদ্ধে লেগে যাইত।
তাদের মধ্যে যাদের পুত্র সন্তান ছিল, যাদের মধ্যে গোষ্ঠী বড় ছিল, গোত্র বড় ছিল, সেই সমস্ত মানুষেরা তারা এই ছোট্ট কারণে একজন আরেকজনের সাথে যুদ্ধে লেগে যাইত।
সবচেয়ে বড় বিষয় 3 নম্বর যে কারণ, তারা নারী শিশুদেরকে হত্যা করত।
সবচেয়ে বড় 3 নম্বর যে কারণ, তারা নারী শিশুদেরকে হত্যা করত।
নারী শিশুদেরকে যখনই নারী শিশু জন্ম নিত, তাদেরকে তারা জীবন্ত হত্যা করত, মাটির মধ্যে পুঁতে ফেলত।
নারী শিশুদেরকে যখনই নারী শিশু জন্ম নিত, তাদেরকে তারা জীবন্ত হত্যা করত, মাটির মধ্যে পুঁতে ফেলত।
প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি নারীদেরকে কেমন সম্মান দিয়েছেন, তিনি নারীদেরকে কত ইজ্জত দিয়েছেন, কত সম্মানী বানিয়েছেন।
প্রিয় নবী মুহাম্মদ আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি নারীদেরকে কেমন সম্মান দিয়েছে, তিনি নারীদেরকে কত ইজ্জত দিয়েছেন, কত সম্মানই বানিয়েছেন।
অথচ সেই সময় একজন শাসক ছিল, ইরানের একজন শাসক, সেই শাসকের নাম হচ্ছে মাজদাক শাসক।
অথচ সেই সময় একজন শাসক ছিল, ইরানের একজন শাসক, সেই শাসকের নাম হচ্ছে মাজদাক শাসক।
সেই শাসক বলেছিল, তিনটি জিনিসের অনুমতির কখনো প্রয়োজন নাই,
সেই শাসক বলেছিল তিনটি জিনিসের অনুমতির কখনো প্রয়োজন নাই,
তিনটি জিনিসের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, যেখানে পাবে একজন মানুষ সেটাই ব্যবহার করতে পারবে।
তিনটি জিনিসের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, যেখানে পাবে মানুষ সেটাই ব্যবহার করতে পারবে।
এর মধ্যে প্রথম নাম্বার বলেছিল, আগুন যদি কোনো মানুষ পায়, যদি কোনো মানুষের সামনে আগুন থাকে, তাহলে ওই মানুষের আগুনে ওই মানুষ আগুনের ব্যবহার করতে পারবে, সে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই।
প্রথম নাম্বার বলেছিল, আগুন যদি কোনো মানুষ পায়, যদি কোনো মানুষের সামনে আগুন থাকে, তাহলে ওই মানুষের আগুনে ওই মানুষ আগুনের ব্যবহার করতে পারবে, সে কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নাই।
যদি কোনো মানুষ পানি পায়, তাহলে ওই মানুষ কোনো মানুষের অনুমতি ছাড়া সে পানি ব্যবহার করতে পারবে।
যদি কোনো মানুষ পানি পায়, তাহলে ওই মানুষ মানুষের অনুমতি ছাড়া সে পানি ব্যবহার করতে পারে।
আর 3 নম্বর হচ্ছে নাউজুবিল্লাহ, যদি কোনো মানুষ নারী পায়, যদি কোনো মানুষ মহিলা পায়, তাহলে ওই শাসক বলেছিল সেই নারীকে অথবা ওই মহিলাকে ব্যবহার করার জন্য কোনো মানুষের অনুমতির প্রয়োজন নেয়া ও কোনো মানুষের অনুমতির প্রয়োজন নাই।
3 নম্বর হচ্ছে নাউজুবিল্লাহ, যদি কোনো মানুষ নারী পায়, যদি কোনো মানুষ মহিলা পায়, তাহলে ওই শাসক বলেছিল সেই নারীকে অথবা ওই মহিলাকে ব্যবহার করার জন্য কোনো মানুষের অনুমতির প্রয়োজন নেওয়া, কোনো মানুষের অনুমতির প্রয়োজন নাই।
কত বড় কথা!
কত বড় কথা!
সেই যুগ কেমন ছিল যে তুমি আগুন পেলে আগুন ব্যবহারের জন্য অনুমতির প্রয়োজন নাই, পানি পেলে পানি ব্যবহারের অনুমতির প্রয়োজন নাই, তুমি যদি নারী পাও, মহিলা পাও, তাদেরকে ব্যবহারের জন্য, কাজে লাগানোর জন্য কারো অনুমতির প্রয়োজন নাই।
সেই যুগ কেমন ছিল যে তুমি আগুন পেলে আগুন ব্যবহারের জন্য অনুমতির প্রয়োজন নাই, পানি পেলে পানি ব্যবহারের অনুমতির প্রয়োজন নাই, তুমি যদি নারী পাও, মহিলা পাও, তাদেরকে ব্যবহারের জন্য, কাজে লাগানোর জন্য কারো অনুমতির প্রয়োজন নেই।
সেই সময় ধরার বুকে আলো নিয়ে, কোরআন নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং আইয়ামে জাহেলিয়াতের সময়কে তিনি সোনার যুগে পরিণত করলেন।
সেই সময় ধরার বুকে আলো নিয়ে, কোরআন নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং আইয়ামে জাহেলিয়াতের সময়কে তিনি সোনার যুগে পরিণত করলেন।
সাহাবায়ে কেরামদের মাধ্যমে, তিনি দাওয়াতের মাধ্যমে তিনি এমনভাবে সেই সমস্ত আইয়ামে জাহেলিয়াতের যুগকে তিনি সাজিয়ে দিলেন, যার মাধ্যমে এখন পর্যন্ত তামাম বিশ্বের আনাচে কানাচে আল্লাহর তাওহীদ চর্চা হয়।
সাহাবায়ে কেরামদের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে তিনি এমনভাবে এই সমস্ত আইয়ামে জাহেলিয়াতের যুগকে তিনি সাজিয়ে দিলেন, যার মাধ্যমে এখন পর্যন্ত তামাম বিশ্বের আনাচে কানাচে আল্লাহর তাওহীদ চর্চা হয়।
মানুষ জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে, মানুষ জাহান্নাম থেকে ফিরে আসছে।
মানুষ জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে, মানুষ জাহান্নাম থেকে ফিরে আসছে।
দিনে দিনে কত অন্যান্য ধর্মাবলম্বী ভাই তারা ইসলাম ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে, দিনে দিনে কত ধর্মের মানুষ তারা জান্নাতের দিকে এগিয়ে আসছে।
দিনে দিনে কত ধর্মাবলম্বী ভাই তারা ইসলাম ধর্মের দিকে এগিয়ে যাচ্ছে, দিনে দিনে কত ধর্মের মানুষ তারা জান্নাতের দিকে এগিয়ে আসছে।
তার কারণ কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহকে চিনিয়েছেন, আল্লাহর তাওহীদকে চিনিয়েছেন, আমাদেরকে জান্নাত চিনিয়েছেন, আমাদেরকে জাহান্নাম চিনিয়েছেন, যার কারণে আমাদের আকলের মাধ্যমে আমরা বুঝতে পারি যেটা কোনটা জান্নাতের পথ হবে, কোনটা জাহান্নামের পথ হবে।
তার কারণ কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহকে চিনিয়েছেন, আল্লাহর তাওহীদকে চিনিয়েছেন, আমাদেরকে জান্নাত চিনিয়েছেন, আমাদেরকে জাহান্নাম চিনিয়েছেন, যার কারণে আমাদের আকলের মাধ্যমে আমরা বুঝতে পারি কোনটা জান্নাতের পথ হবে, কোনটা জাহান্নামের পথ হবে।
ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে এমন সম্মান দিলেন, সেই সময় নারীদেরকে অবহেলা করা হইতো।
ভাইরা আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে এমন সম্মান দিলেন, সেই সময় নারীদেরকে অবহেলা করা হতো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো আমার পৃথিবীর জমিনের সবচেয়ে প্রিয় কি?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আমার সাহাবীরা, তোমরা জানো আমার পৃথিবীর জমিনের সবচেয়ে প্রিয় কি?
প্রিয় আমার কাছে সবচেয়ে প্রিয় কি তোমরা কি জানো?
প্রিয় আমার কাছে সবচেয়ে প্রিয় কি তোমরা কি জানো?
তখন তিনি বললেন, এক নম্বর হচ্ছে সুগন্ধ আমার কাছে সবচেয়ে প্রিয়।
তখন তিনি বললেন, এক নম্বর হচ্ছে সুগন্ধ আমার কাছে সবচেয়ে প্রিয়।
আমরা যে সুগন্ধি ব্যবহার করি, আমরা যে সুগন্ধি সুন্নাহ হিসেবে সুগন্ধি ব্যবহার করি, আল্লাহর হাবিবের কাছে এই সুগন্ধি ব্যবহার করা অতীব প্রিয় ছিল।
আমরা যে সুগন্ধি ব্যবহার করি, আমরা যে সুগন্ধি সুন্নাহ হিসেবে সুগন্ধি ব্যবহার করি, আল্লাহর হাবিবের কাছে এই সুগন্ধি ব্যবহার করা অতীব প্রিয় ছিল।
এবং তিনি বললেন, আমার কাছে দুই নম্বর হচ্ছে নারীরা আমার কাছে প্রিয়।
এবং তিনি বললেন, আমার কাছে দুই নম্বর হচ্ছে নারীরা আমার কাছে প্রিয়।
তিনি নারীদেরকে এত মহব্বত করতেন।
তিনি নারীদেরকে এত মহব্বত করতেন।
তিন নম্বরে তিনি বললেন, আমি যখন
আমি যখন সলাতে
সলাতে দাঁড়াই তখন সলাতে দাঁড়ানোর পরে আমার চক্ষু শীতল হয়ে যায়।
দাঁড়াই তখন সলাতে দাঁড়ানোর পরে আমার চক্ষু শীতল হয়ে যায়।
এই চক্ষু শীতলকারী সলাত আমার কাছে অধিক প্রিয়।
এই চক্ষু শীতলকারী সলাত আমার কাছে অধিক প্রিয়।
তো তিনি তিনটা প্রিয় জিনিস, এর মধ্যে সুগন্ধ এবং কি নারীদেরকে তিনি পছন্দ করতেন, নারীদেরকে তিনি মহব্বত করতেন।
তিনি তিনটা প্রিয় জিনিস, এর মধ্যে সুগন্ধ এবং কি নারীদেরকে তিনি পছন্দ করতেন, নারীদেরকে তিনি মহব্বত করতেন।
যখন নারীরা কোনো বিচার নিয়ে আসতো তখন সেই নারীদের বিচারের কারণে বিচারকে তিনি অগ্রাধিকার দিতেন, তাদের কথা শুনতেন, তাদের সাথে নম্র ভাষায় কথা বলতেন।
যখন নারীরা কোনো বিচার নিয়ে আসতো তখন সেই নারীদের বিচারের কারণে বিচারকে তিনি অগ্রাধিকার দিতেন, তাদের কথা শুনতেন, তাদের সাথে নম্র ভাষায় কথা বলতেন।
বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে তিনি সেই নারীদেরকে উপস্থাপন করেছেন, নারীদের দাবি দাওয়াকে তিনি সব জায়গায় কায়েম করে গিয়েছেন।
বিদায় হজের ভাষণে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে তিনি সেই নারীদেরকে উপস্থাপন করেছেন, নারীদের দাবি দাওয়াকে তিনি সব জায়গায় কায়েম করে গিয়েছেন।
আমরা জানি একজন নারী যদি জান্নাতে যেতে চায় তাহলে চার পাঁচটি জিনিস সঠিকভাবে আমল করলে তার জন্য জান্নাতে যাওয়া খুব সোজা।
আমরা জানি একজন নারী যদি জান্নাতে যেতে চায় তাহলে চার পাঁচটি জিনিস সঠিকভাবে আমল করলে তার জন্য জান্নাতে যাওয়া খুব সোজা।
একজন নারীর জন্য যাকাত ফরজ নয়, একজন নারীর ওপর হজ ফরজ নয়, একজন নারীকে অর্থ উপার্জনের কথা বলা হয় নাই।
একজন নারীর জন্য যাকাত ফরজ নয়, একজন নারীর ওপর হজ ফরজ নয়, একজন নারীকে অর্থ উপার্জনের কথা বলা হয় নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দায়ুস বলেন, যেই ব্যক্তি, যেই বাবা, যেই স্বামী, যেই ভাই বেঁচে আছে, যেই ভাইয়ের শক্তি আছে, অথচ অর্থের জন্য সেই নারীকে বাহিরে ঠেলে দেয়, পর্দা পুশিদা ছাড়া ওই নারীকে প্রয়োজন ব্যতীত যেই নারীকে বাহিরে ঠেলে দেয়, ওই পুরুষকে, ওই নারীর স্বামীকে অথবা বাবাকে অথবা ভাইকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দায়ুস বলেন, যেই ব্যক্তি, যেই বাবা, যেই স্বামী, যেই ভাই বেঁচে আছে, যেই ভাইয়ের শক্তি আছে, অথচ অর্থের জন্য সেই নারীকে বাহিরে ঠেলে দেয়। পর্দা পুশিদা ছাড়া ওই নারীকে প্রয়োজন ব্যতীত যেই নারীকে বাহিরে ঠেলে দেয়, ওই পুরুষকে, ওই নারীর স্বামীকে অথবা বাবাকে অথবা ভাইকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস বলেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে বললেন, যখন একজন সন্তান, কন্যা সন্তানের জন্ম হবে, ওই কন্যা সন্তানের সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে বললেন, যখন একজন সন্তান কন্যা সন্তানের জন্ম হবে, ওই কন্যা সন্তানের সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার,
ওই সন্তানের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার।
ওই সন্তানের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব হচ্ছে বাবার।
ওই মেয়ে যখন বড় হবে, ওই মেয়েকে যখন বিয়ে দেয়া হবে, ওই মেয়ের সমস্ত ভরণ পোষণ, খাবার দাবারের সমস্ত কিছুর দায়িত্ব হচ্ছে স্বামীর।
ওই মেয়ে যখন বড় হবে, ওই মেয়েকে যখন বিয়ে দেয়া হবে, ওই মেয়ের সমস্ত ভরণ পোষণ, খাবার দাবারের সমস্ত কিছুর দায়িত্ব হচ্ছে স্বামীর।
যদি
যদি বাবার আগে, বাবা যদি বিয়ে দেওয়ার আগে মারা যান, আর ওই বোনের যদি ভাই থাকে, তাহলে ওই ভাইয়ের উপর দায়িত্ব হচ্ছে বোনকে বিয়ে দেওয়ার আগে এবং পরেও, বিশেষ করে বিয়ে দেওয়ার আগে বোনের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করা, ভরণ পোষণের ব্যবস্থা করা।
বাবা যদি বিয়ে দেওয়ার আগে মারা যান, আর ওই বোনের যদি ভাই থাকে, তাহলে ওই ভাইয়ের ওপর দায়িত্ব হচ্ছে বোনকে বিয়ে দেওয়ার আগে এবং পরেও, বিশেষ করে বিয়ে দেওয়ার আগে বোনের সমস্ত দায় দায়িত্ব গ্রহণ করা, ভরণ পোষণের ব্যবস্থা করা। স্বামীর কাছে যাওয়ার পরে স্বামী এই সমস্ত ভরণ পোষণের ব্যবস্থা করা।
স্বামীর কাছে যাওয়ার পরে স্বামী এই সমস্ত ভরণ পোষণের ব্যবস্থা করা।
তো প্রথমে দেখেন, কন্যা সন্তান জন্ম হইল, দায় দায়িত্ব বাবার।
তো প্রথমে দেখেন, কন্যা সন্তান জন্ম হইল, দায় দায়িত্ব বাবার।
যদি বাবা না থাকেন ভাইয়ের ওপর দায়িত্ব, যদি বিয়ে দেয়া হয় স্বামীর ওপর দায়িত্ব, যদি দেখা যায় ভাইও নাই বাবাও মারা গেছেন, তাহলে ওই কন্যা সন্তানের দায়িত্ব হচ্ছে এলাকার পঞ্চায়েতের মুরব্বীদের ওপর।
যদি বাবা না থাকেন ভাইয়ের ওপর দায়িত্ব, যদি বিয়ে দেওয়া হয় স্বামীর ওপর দায়িত্ব, যদি দেখা যায় ভাইও নাই বাবাও মারা গেছেন, তাহলে ওই কন্যা সন্তানের দায়িত্ব হচ্ছে এলাকার পঞ্চায়েতের মুরব্বীদের ওপর।
মুরব্বীদের কাজ হচ্ছে ওই কন্যা সন্তানের আবাসস্থল, খাবারের ব্যবস্থা করা, পোশাকের ব্যবস্থা করা, সময় হইলে তাকে বিয়ের ব্যবস্থা করে দেয়া।
মুরব্বীদের কাজ হচ্ছে ওই কন্যা সন্তানের আবাসস্থল, পোশাকের ব্যবস্থা করা, সময় হলে তাকে বিয়ের ব্যবস্থা করা।
আমরা তো মনে করি যে মসজিদের মুতল্লি অথবা মসজিদের মুরব্বীদের কাজ শুধু মনে হয় বিচার করা, না।
আমরা তো মনে করি যে মসজিদের মুসল্লি অথবা মসজিদের মুরব্বীদের কাজ শুধু মনে হয় বিচার করা না।
একটা সমাজের মধ্যে, একটা এলাকার মধ্যে, পঞ্চায়েতের মধ্যে যখন দেখা যাবে একজন মানুষ, একজন মহিলা, একটা মেয়ে যখন দেখা যায় অসহায় হয়ে পড়ে, ওই সমাজের দায়িত্ব হচ্ছে, ওই পঞ্চায়েতের মুরব্বীদের, পঞ্চায়েতের মানুষদের দায়িত্ব হচ্ছে তারা ওই মেয়ের অথবা ওই অসহায় পরিবারের দায়িত্ব নেওয়া।
সমাজের মধ্যে, একটা এলাকার মধ্যে, পঞ্চায়েতের মধ্যে যখন দেখা যাবে একজন মানুষ, একজন মহিলা, একটা মেয়ে যখন দেখা যায় অসহায় হয়ে পড়ে, ওই সমাজের দায়িত্ব হচ্ছে ওই পঞ্চায়েতের মানুষদের দায়িত্ব হচ্ছে তারা ওই মেয়ের অসহায় পরিবারের দায়িত্ব নেওয়া।
আইয়ামে জাহেলিয়াতের যুগে অন্যতম একটা পাপ ছিল, এতিম যখন কোন সন্তান হইত তখন মানুষরা খুশি হইত যে আমরা এতিমের সম্পদ ভক্ষণ করব, এই জন্য তারা খুশি হয়ে যাইত এবং তারা এতিমের হককে নষ্ট করত।
আইয়ামে জাহেলিয়াতের যুগে অন্যতম একটা পাপ ছিল, এতিম যখন কোনো সন্তান হইত তখন মানুষরা খুশি হইত যে আমরা এতিমের সম্পদ ভক্ষণ করব, এই জন্য তারা খুশি হয়ে যেত এবং তারা এতিমের হককে নষ্ট করত।
চার নম্বর যে প্রকার, তারা এতিমের যখন এতিম কেউ হইতো তখন তারা খুশি হইতো যে এখন তো আমাদের জন্য সোজা হয়ে গিয়েছে, আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে, আমরা ওই সন্তানের বাবা নাই, ভাই নাই, অথবা ভাই ছোট আছে, তার সম্পদকে আমরা আমাদের মতো করে আমরা ভোগ করব।
চার নম্বর যে প্রকার, তারা এতিমের যখন এতিম কেউ হইতো তখন তারা খুশি হইতো যে এখন তো আমাদের জন্য সোজা হয়ে গিয়েছে, আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে, আমরা ওই সন্তানের বাবা নাই, ভাই নাই, আছে, তার সম্পদকে আমরা আমাদের মতো করে আমরা ভোগ করব।
ভাইরা আমার, এই জন্য একজন নারীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সম্মান দিলেন, তার উপর কোনো দায়িত্ব দেন নাই।
ভাইরা আমার, এই জন্য নারীকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সম্মান দিলেন, তার উপর কোনো দায়িত্ব দেন নাই।
এই জন্য একজন নারী যদি জান্নাতে যেতে হয়, প্রথম নাম্বার হচ্ছে সে সিয়ামকারী হবে এবং কেয়ামকারী হবে।
এই জন্য একজন নারী যদি জান্নাতে যেতে হয়, প্রথম নাম্বার হচ্ছে সে সিয়ামকারী হবে এবং কেয়ামকারী হবে, তার উপর যাকাত ফরজ নয়, তার উপর হজ ফরজ নয়।
অর্থাৎ তার উপর যাকাত ফরজ নয়, তার উপর হজ ফরজ নয়। যদি সামর্থ্যবান হয়, তার যদি অঢেল সম্পদ থাকে, তাহলে তার উপর ফরজ হবে।
যদি সামর্থ্যবান হয়, তার যদি অঢেল সম্পদ থাকে তাহলে তার উপর ফরজ হবে।
অন্যথায় স্বাভাবিক অর্থে দেখা যায় একজন নারীর ওপর যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলার রৌপ্য অথবা সেই সমপরিমাণ অর্থ যদি না থাকে, তাহলে একজন নারীর ওপর কখনোই যাকাত এবং হজ ফরজ হয় না।
অন্যথায় স্বাভাবিক অর্থে দেখা যায় একজন নারীর উপর যদি 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলার সেই সমপরিমাণ অর্থ যদি না থাকে তাহলে একজন নারীর উপর কখনোই যাকাত এবং হজ ফরজ হয় না।
বিদায় একজন নারী সে সিয়ামকারী হবে এবং কেয়ামকারী হবে।
বিদায় নারী সিয়ামকারী হবে এবং কেয়ামকারী হবে।
সে রমজান মাসের সিয়াম পালন করবে এবং সে 5 ওয়াক্ত সালাত আদায় করবে।
সে রমজান মাসের সিয়াম পালন করবে এবং সে 5 ওয়াক্ত সালাত আদায় করবে।
3 নম্বর হচ্ছে সে স্বামীর আনুগত্য করবে।
3 নম্বর হচ্ছে সে স্বামীর আনুগত্য করবে।
আল্লাহর হাবিব কত শক্ত করে বললেন যে একজন মহিলা যতক্ষণ না পর্যন্ত স্বামীর আনুগত্যকারী না হবে ততক্ষণ না পর্যন্ত সে তাকওয়াবান হতে পারবে না।
আল্লাহ হাবিব কত শক্ত করে বললেন যে একজন মহিলা যতক্ষণ না পর্যন্ত স্বামীর আনুগত্যকারী না হবে ততক্ষণ না পর্যন্ত সে তাকওয়াবান হতে পারবে না।
তো আমরা সিয়াম কেয়ামের পাশাপাশি আমরা স্বামীর আনুগত্য প্রত্যেকটা নারীদের করতে হবে।
আমরা সিয়াম কিয়ামের পাশাপাশি আমরা স্বামীর আনুগত্য প্রত্যেকটা নারীদের করতে হবে।
4 নম্বরে ওই নারী লজ্জাস্থানের হেফাজত করবে,
4 নম্বরে ওই নারী লজ্জাস্থানের হেফাজত করবে,
লজ্জাস্থানের হেফাজত করবে।
লজ্জাস্থানের হেফাজত করবে।
যদি একজন নারী সঠিকভাবে সালাত আদায় করে, রমাদান মাসের সিয়াম পালন করে, যদি একজন স্ত্রী যদি রমজান মাসের সিয়াম পালন করে, 5 ওয়াক্ত সালাত আদায় করে, সে যদি স্বামীর আনুগত্য করে এবং ওই স্ত্রী যদি তার লজ্জাস্থানের হেফাজত করে, তাহলে ওই নারী জান্নাতে যেতে পারবে, যদি সে গীবত না করে।
যদি একজন নারী সঠিকভাবে সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, যদি একজন স্ত্রী যদি রমজান মাসে সিয়াম পালন করে, 5 ওয়াক্ত সালাত আদায় করে, সে যদি স্বামীর আনুগত্য করে এবং ওই স্ত্রী যদি তার লজ্জাস্থানের হেফাজত করে, তাহলে ওই নারী জান্নাতে যেতে পারবে, যদি সে গীবত না করে।
আমাদের সমাজে দেখা যায় নারীরা বাহিরে যায় না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন না যে তুমি যে অর্থ উপার্জন করেছো, তুমি যে তোমার পরিবারকে তুমি পরিচালনা করেছো, তুমি যে তোমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করেছো, তোমার অর্থ কোত্থেকে এসেছে, তুমি সেই অর্থ কিভাবে জোগাড় করেছো, কিভাবে অর্জন করেছো, কিভাবে তুমি সেই অর্থকে তুমি উপার্জন করেছো, এই কথা তো আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করবেন আমাদেরকে।
আমাদের সমাজে দেখা যায় নারীরা বাহিরে যায় না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন না যে তুমি যে অর্থ উপার্জন করেছো, তুমি যে তোমার পরিবারকে তুমি পরিচালনা করেছো, তুমি যে তোমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করেছো, তোমার অর্থ কোত্থেকে এসেছে, তুমি সেই অর্থ কিভাবে জোগাড় অর্জন করেছো, কিভাবে তুমি সেই অর্থকে তুমি উপার্জন করেছো, এই কথা তো আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবেন আমাদেরকে।
এই জন্য ওই নারীরা যদি রমাদান মাসের সিয়াম পালন করে, 5 ওয়াক্ত সালাত আদায় করে, তারা যদি স্বামীর আনুগত্য করে, তারা যদি লজ্জাস্থানের হেফাজত করে, তারা যদি গীবত না করে, তাহলে ওই নারীর জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ।
এই জন্য ওই নারীরা যদি রমাদান মাসের সিয়াম পালন করে, 5 ওয়াক্ত সালাত আদায় করে, তারা যদি স্বামীর আনুগত্য করে, তারা যদি লজ্জাস্থানের হেফাজত করে, তারা যদি গীবত না করে, তাহলে ওই নারীর জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ধরার বুকে আসার পরে তিনি যখন দেখলেন যে আইয়ামে জাহিলিয়াতের সময় নারী শিশু জন্ম নিলেই মানুষেরা সেই শিশুকে কতল করত, হত্যা করত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসার পরে তিনি যখন দেখলেন যে আইয়ামে জাহেলিয়াতের সময় নারী শিশু জন্ম নিলেই মানুষেরা সেই শিশুকে কতল করত, হত্যা করত।
শুধু হত্যা করত না, জীবন্ত মাটির
শুধু হত্যা করত না, জীবন্ত মাটির মধ্যে তারা একদম সেই শিশুকে মাটি চাপা দিয়ে মেরে ফেলত।
মধ্যে তারা একদম সেই শিশুকে ফেলে মাটি চাপা দিয়ে মেরে ফেলত। সেই যুগ তিনি পরিবর্তন করলেন।
সেই যুগ তিনি পরিবর্তন করলেন।
তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আলোয় তামাম যুগ আলোকিত হইল, তামাম বিশ্ব আলোকিত হইল।
তিনি আল্লাহ তিনার আলোয় তামাম যুগ আলোকিত হইল, তামাম বিশ্ব আলোকিত হইল।
এই জন্য আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে তিনি তিনার স্ত্রীদেরকে কাজের মধ্যে সাহায্য সহযোগিতা করতেন, মহব্বত করতেন, তিনার মেয়েদেরকে যেমন করে মহব্বত করতেন, তিনি সমাজের নারীরা যখন তিনার কাছে আসতো সেই অসহায় নারীদেরকে তিনি যেমন করে মহব্বত করতেন, তিনাদের দাবি দাওয়া যেমন করে সমাজের বুকে তিনি কায়েম করে গিয়েছেন, আমরাও আমাদের সমাজের মধ্যে সেই সমস্ত নারীদেরকে আমরা সম্মান করি।
আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে তিনি তিনার স্ত্রীদেরকে কাজের মধ্যে সাহায্য সহযোগিতা করতেন, মহব্বত করতেন, মেয়েদেরকে যেমন করে মহব্বত করতেন, সমাজের নারীরা যখন তিনার কাছে আসতো সেই অসহায় নারীদেরকে তিনি যেমন করে মহব্বত করতেন, তিনাদের দাবি দাওয়া যেমন করে সমাজের প্রতি তিনি কায়েম করে গিয়েছেন, আমরাও আমাদের সমাজের মধ্যে সেই সমস্ত নারীদেরকে আমরা সম্মান করি।
যেই স্বামী তার স্ত্রীকে সম্মান করে না, সে বাহিরে এসে আর কাকে সম্মান করবে?
যেই স্বামী তার স্ত্রীকে সম্মান করে না, সে বাহিরে এসে আর কাকে করবে।
যেই স্বামী তার স্ত্রীকে মহব্বত করে না, সে বাহিরে এসে কাকে মহব্বত করবে?
যে স্বামী তার স্ত্রীকে মহব্বত করে না, সে বাহিরে এসে কাকে মহব্বত করবে?
এই জন্য আমাদের উচিত হচ্ছে, প্রত্যেক মানুষের উচিত হচ্ছে, আল্লাহর হাবিব তিনটা জিনিস পছন্দ করতেন, সুগন্ধি পছন্দ করতেন, সলাৎ পছন্দ করতেন এবং নারীদেরকে পছন্দ করতেন।
এই জন্য আমাদের উচিত হচ্ছে, প্রত্যেক মানুষের উচিত হচ্ছে আল্লাহর হাবিব তিনটা জিনিস পছন্দ করতেন, সুগন্ধি পছন্দ করতেন, সালাত পছন্দ করতেন এবং নারীদেরকে পছন্দ করতেন।
আমরা অনেকে সুগন্ধি পছন্দ করি, আমরা সলাৎ পছন্দ করি, আমরা তেমন করে আমরা নারীদেরকেও পছন্দ করব, মহব্বত করব।
আমরা অনেকে সুগন্ধি পছন্দ করি, আমরা সালাত পছন্দ করি, আমরা তেমন করে আমরা নারীদেরকে পছন্দ মহব্বত করবো।
যে জায়গায় নারীদের কোনো সহযোগিতার প্রয়োজন, আমি পর্দা পুশিদা মেনটেন করে ওই নারীকে সহযোগিতা করব।
যে জায়গায় নারীদের কোনো সহযোগিতার প্রয়োজন, আমি পর্দা পুশিদা মেনটেন করে ওই নারীকে সহযোগিতা করব।
ভাইরা আমার, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধরার বুকে আসলেন, আলোকিত করলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগকে পরিবর্তন করলেন।
ভাইরা আমার, এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধরার বুকে আসলেন, আলোকিত করলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগকে পরিবর্তন করলেন।
এই যুগ পরিবর্তন করার কারণে
এই যুগ পরিবর্তন করার কারণে এই সময়ে এই মাসে আগমনের কল্যাণে তামাম পৃথিবীর মুমিন মুসলমানেরা এই মাসকে কি করে উদযাপনের মাধ্যমে, আমলের মাধ্যমে, সিয়াম, কিয়াম, দান, সাদকা, মানুষকে খাওয়ানোর মাধ্যমে এই মাসকে তারা উদযাপন করে।
এই সময়ে এই মাসে আগমনের কল্যাণে তামাম পৃথিবীর মুমিন মুসলমানেরা এই মাসকে কি করে উদযাপনের মাধ্যমে, আমলের মাধ্যমে, সিয়াম, কিয়াম, দান, সদকা, মানুষকে খাওয়ানোর মাধ্যমে এই মাসকে তারা উদযাপন করে। এখন কিছু মানুষ বলে যে এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন, তিনি এই মাসে এসেছেন, আবার এই মাসে বিদায় হইলেন, তিনি ইন্তেকাল করলেন, তাহলে তোমরা এই মাসে যখন উদযাপন করো তাহলে তোমরা কি খুশিতে উদযাপন করো নাকি নবীর সুখে তোমরা উদযাপন করো?
এখন কিছু মানুষ বলে যে এই রবিউল আউয়াল মাসে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন, তিনি এই মাসে এসেছেন, আবার এই মাসে বিদায় হইলেন, তিনি ইন্তেকাল করলেন, তাহলে তোমরা এই মাসে যখন উদযাপন করো তাহলে তোমরা কি খুশিতে উদযাপন করো নাকি নবীর সুখে তোমরা উদযাপন করো?
নাউজুবিল্লাহ। ভাইরা আমার, দেখেন, আমরা মনে করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী।
ভাইরা আমার দেখেন, আমরা মনে করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী।
আমাদের আকীদা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা নবী, তিনি রওজা পাকে জিন্দা শুয়ে আছেন, তিনি ওইখানে সালাত আদায় করছেন।
আমাদের আকীদা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিন্দা নবী, তিনি রওজা পাকে জিন্দা শুয়ে আছেন, তিনি এখানে সালাত আদায় করছেন।
এটা আমার কথা না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস।
এটা আমার কথা না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ রওজার ভিতরে জিন্দা এবং সেখানে তারা সালাত আদায় করছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ রওজার ভিতরে জিন্দা এবং সেখানে তারা সালাত আদায় করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আকীদা কি? আমাদের আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমাদের আকীদা কি? আমাদের আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমরা বিশ্বাস করি প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমরা বিশ্বাস করি প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, যার প্রাণ আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, যার প্রাণ আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সুতরাং আল্লাহর হাবিবের তো প্রাণ ছিল, তিনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তারপরে তিনি ওই পারে যাওয়ার পরে, পরকালে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওদা মোবারকে তিনি জিন্দা আছেন।
সুতরাং হাবিবের তো প্রাণ ছিল, তিনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তারপরে তিনি ওই পারে যাওয়ার পরে, পরকালে যাওয়ার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওজা মুবারকে তিনি জিন্দা আছে।
এটা আমার কথা না, কোনো আলেমের কথা না, কোনো পীরের কথা না, কোনো মুফতির কথা না, কারো কথা না।
এটা আমার কথা না, কোনো আলেমের কথা না, কোনো পীরের কথা না, কোনো মুফতির কথা না, কারো কথা না।
আল্লাহর হাবিব তিনি সহিহ হাদিসের মধ্যে বললেন, আল আম্বিয়াউ আহইয়াউম ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবী রাসূল রওদা শরীফে জিন্দা এবং তিনারা সেখানে সালাত আদায় করছে।
আল্লাহ হাবিব তিনি সহিহ হাদিসের মধ্যে বললেন, আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবী রাসূল রওজা শরীফে জিন্দা এবং তিনারা সেখানে সালাত আদায় করছে।
আমাদের যেরকম মারা যাওয়ার পরে আমাদের যেরকম জানাজা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো তেমন করে জানাজা হয় নাই।
আমাদের যেরকম মারা যাওয়ার পরে আমাদের যেরকম জানাজা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো তেমন করে জানাজা হয় না।
আমরা যেমন করে বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা।
আমরা যেমন করে বলি আল্লাহুম্মা গফিরলি ওয়া সগীরিনা আমরা বলি আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আমাদের গুনাহকে মোচন করুন, আমাদের মধ্যে যারা উপস্থিত হয় নাই তাদের গুনাহকে মোচন করুন, আমাদের মধ্যে যারা বয়স্ক তাদের গুনাহ মোচন করুন, আমাদের মধ্যে যারা শিশু তাদের গুনাহ মোচন করুন, আমাদের মধ্যে নারী যারা, আমাদের মধ্যে যারা আসে নাই, আমাদের অজানা সেই মাইয়িতদের সমস্ত মাইয়িতদের গুনাহ মোচন করুন।
আমরা বলি আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আমাদের গুনাহকে মোচন করুন, আমাদের মধ্যে যারা উপস্থিত হয় নাই তাদের গুনাহকে মোচন করুন, আমাদের মধ্যে যারা বয়স্ক তাদের গুনাহ মোচন করুন, আমাদের মধ্যে যারা শিশু তাদের গুনাহ মোচন করুন, আমাদের মধ্যে নারী যারা, আমাদের মধ্যে যারা আসে নাই, আমাদের অজানা সেই মাইয়িতদের সমস্ত মাইয়িতদের গুনাহ মোচন করুন। সুতরাং আমরা এই দোয়া পড়ি, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করে জানাজা হয় নাই।
আমরা এই দোয়া করি, কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন করে জানাজা হয় না।
সাহাবীরা এসেছেন এক এক করে, প্রায় 25-30 হাজার সাহাবী এক এক করে এসেছেন।
সাহাবীরা এসেছেন এক এক করে, প্রায় 25-30 হাজার সাহাবী এক এক করে এসেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে তিনারা দুরূদ ও সালাম পাঠ করেছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে তিনারা সালাম পাঠ করেছেন।
তিনি যেখানে ঘুমাইতেন, যেই ঘরে থাকতেন, যেই কক্ষে বসবাস করতেন, সেই ঘরেই তিনাকে জায়গা দেয়া হয়েছে।
তিনি যেখানে ঘুমাইতেন, যেই ঘরে থাকতেন, যেই কক্ষে বসবাস করতেন, সেই ঘরেই তিনাকে জায়গা দেওয়া হয়েছে।
তিনি সেখানেই এখন ঘুমিয়ে আছেন।
তিনি সেখানেই এখন ঘুমিয়ে আছেন।
সুতরাং আমাদের আকীদা হচ্ছে নবী, সমস্ত নবী রাসূলেরা জিন্দা, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জিন্দা।
সুতরাং আমাদের আকীদা হচ্ছে নবী, সমস্ত নবী রাসূলেরা জিন্দা, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জিন্দা।
আর যদি আপনি সেই সুখের কথা নিয়ে আসেন, তাহলে সুখ তো মানুষ 3 দিন পালন করবে।
আর যদি আপনি সেই সুখের কথা নিয়ে আসেন, তাহলে সুখ তো মানুষ 3 দিন পালন করবে।
1500 বছর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্য আমরা এখন সুখ পালনের কোনো কারণ নাই।
1500 বছর পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্য আমরা এখন সুখ পালনের কোনো কারণ নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম।
আমি জিন্দা থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার উফাত তোমাদের জন্য তেমন কল্যাণ।
আমি জিন্দা থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার ওফাত তোমাদের জন্য তেমন কল্যাণ।
সুবহানাল্লাহ। এই হাদিসের মান নিয়ে দেখা যায় অনেক মানুষ এটাকে দুর্বল হাদিস বলেন, অথচ এই হাদিসের মান হচ্ছে হাসান হাদিস।
সুবহানাল্লাহ। এই হাদিসের মান নিয়ে দেখা যায় অনেক মানুষ এটাকে দুর্বল হাদিস বলেন, অথচ এই হাদিসের মান হচ্ছে হাসান হাদিস।
হাসান হাদিসকে আপনি অস্বীকার করতে পারেন না।
হাসান হাদিসকে আপনি অস্বীকার করতে পারেন না।
আল্লাহর হাবিব তিনার কাউলে তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াত তোমাদের জন্য কল্যাণকর যেমন, উত্তম যেমন, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার উফাত তোমাদের জন্য কল্যাণকর।
আল্লাহর হাবিব তিনার কাউলে তিনি বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াত তোমাদের জন্য কল্যাণকর যেমন, উত্তম যেমন, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার ওফাত তোমাদের জন্য কল্যাণকর।
কেমন করে কল্যাণকর? আল্লাহর হাবিব বলেন, তুরাদু আলাইয়া আমালুকুম, আমি যখন রওদা শরীফে থাকবো সেখানে তোমাদের সেই আমলগুলো আমার কাছে পৌঁছানো হয়, আমাকে জানানো হয়, এবং তোমরা যদি আমল করো, প্রশংসা করো, আল্লাহর কথাকে শোনো, তাহলে আমি আল্লাহর প্রশংসা করি।
কেমন করে কল্যাণকর? আল্লাহর হাবিব বলেন, তুরাদু আলাইয়া আমালুকুম, আমি যখন রওজা শরীফে থাকবো সেখানে তোমাদের সেই আমলগুলো আমার কাছে পৌঁছানো হয়, আমাকে জানানো হয়, এবং তোমরা যদি আমল করো, প্রশংসা করো, আল্লাহর কথাকে শোনো, তাহলে আমি আল্লাহর প্রশংসা করি।
আর তোমরা যদি পাপ করো তাহলে আমি আল্লাহর দরবারে তোমাদের হয়ে ক্ষমা চাই।
আর তোমরা যদি পাপ করো তাহলে আমি আল্লাহর দরবারে তোমাদের হয়ে ক্ষমা চাই।
সুবহানাল্লাহ। তো আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী জিন্দা, তিনি রওদা শরীফে তিনি সেখানে সালাত আদায় করেন।
সুবহানাল্লাহ। আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী জিন্দা, তিনি রওজা শরীফে তিনি সেখানে সালাত আদায় করেন, আমরা যদি দুরূদ পড়ি আমাদের দুরূদগুলা সেখানে পৌঁছানো হয়।
আমরা যদি দুরূদ পড়ি আমাদের দুরূদগুলা সেখানে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং সেই জায়গা থেকে আমরা ঈদে মিলাদুন্নবীর মাস যখন আসে, কেউ নাত মাহফিল করেন, কেউ সিরাত মাহফিল করেন, কেউ মিলাদ মাহফিল করেন।
সুতরাং সেই জায়গা থেকে আমরা ঈদে মিলাদুন নবীর মাস যখন আসে, কেউ নাত মাহফিল করে, সিরাত মাহফিল করেন, কেউ মিলাদ মাহফিল করেন।
আমার কথা হচ্ছে এই মাসে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সে ইবাদত করবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই মাসকে নিয়ে আমাদের মধ্যে এবং বাচ্চাদের মধ্যে, বাচ্চারা যেন শিশুবেলা থেকে, তারা যেন ছোটোবেলা থেকে এই মাসকে বুঝতে শিখে, তারা যেন এই মাস আসার পরে নবীর প্রতি প্রেম বেড়ে যায়, তাদের মধ্যে যেন নবীর প্রতি এশক বেড়ে যায়।
আমার কথা হচ্ছে এই মাসে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সে ইবাদত করবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই মাসকে নিয়ে আমাদের মধ্যে এবং বাচ্চাদের মধ্যে, বাচ্চারা যেন শিশুবেলা থেকে, তারা যেন ছোটবেলা থেকে এই মাসকে বুঝতে শিখে, তারা যেন এই মাস আসার পরে নবীর প্রতি প্রেম বেড়ে যায়, তাদের মধ্যে নবীর প্রতি এশক বেড়ে যায়।
আমরা এমন কর্ম করতে পারি যে 600 বছর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে 600 বছর নবী রসুলেরা পৃথিবীর জমিনে না আসার কারণে যেমন করে মানুষেরা অজ্ঞতার মধ্যে জাহান্নামের কীট পরিণত হয়েছিল, জাহান্নামের কীটে পরিণত হয়েছিল, আমরা যেন এমন করে কোনো কিছুকে যখন স্টপ করে ফেলবো।
আমরা এমন কর্ম করতে পারি। 600 বছর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আসার আগে 600 বছর নবী রাসূলেরা পৃথিবীর জমিনে না আসার কারণে যেমন করে মানুষেরা অজ্ঞতার মধ্যে জাহান্নামের কীট পরিণত হয়েছিল, জাহান্নামের কীটে পরিণত হয়েছিল, আমরা যেন এমন করে কিছুকে যখন স্ট্রোক করে ফেলবো।
অনেক মানুষ বলে যে ওয়াজ মাহফিলের প্রয়োজন কি?
অনেক মানুষ বলে যে ওয়াজ মাহফিলের প্রয়োজন কি?
ওয়াজ মাহফিলে শুধুমাত্র মানুষ সাথে সাথেই হেদায়েত পায় না, মানুষের আমলিয়তের পরিবর্তন ঘটে।
ওয়াজ মাহফিলে শুধুমাত্র মানুষ সাথে সাথেই হেদায়েত পায় না, মানুষের আমলিয়তের পরিবর্তন ঘটে।
একটা বাচ্চা ছোটবেলা থেকেই সে ধর্মের প্রতি, আমলের প্রতি ঝুঁকিয়ে যায়।
একটা বাচ্চা ছোটবেলা থেকেই সে ধর্মের প্রতি, আমলের প্রতি ঝুঁকিয়ে যায়।
এই জন্য আমরা এই মাসকে, আমার কথা হচ্ছে যারা মিলাদুন্নবী মানে তারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তাদের আয়োজন থাকবে।
এই জন্য আমরা এই মাসকে, আমার কথা হচ্ছে যারা মিলাদুন নবী মানে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তাদের আয়োজন থাকবে।
আপনি যদি মিলাদুন্নবী, নবীর মৌলুদকে অথবা এই নামকে যদি আপনি সমর্থন না করেন, তাহলে আপনি সিরাত মাহফিল নাম দেন।
আপনি যদি মিলাদুন নবী, নবীকে অথবা এই নামকে যদি আপনি সমর্থন না করেন, তাহলে আপনি সিরাত মাহফিল নাম দেন।
মিলাদুন্নবীর মাসে, রবিউল আউয়াল মাসে আপনি সিরাত মাহফিল বেশি বেশি করে পড়েন, বেশি বেশি করে করেন।
মিলাদুন নবীর মাসে রবিউল আউয়াল মাসে আপনি সিরাত মাহফিল বেশি বেশি করে করেন, বেশি বেশি করে করেন।
আপনি নবীর সিরাত পড়েন, আপনি নবীর জীবনী পড়েন, আপনি নবীর প্রতি ভালোবাসা পয়দা করুন।
আপনি নবীর সিরাত পড়েন, আপনি নবীর জীবনী পড়েন, আপনি নবীর প্রতি ভালোবাসা পয়দা করুন।
জীবনে কখনো দাড়ি রাখেন নাই, এই মাস আসার পরে নবীর মহব্বতে দাড়ি রাখুন।
জীবনে কখনো দাড়ি রাখেন নাই, এই মাস আসার পরে নবীর মহব্বতে দাড়ি রাখুন।
আপনি নবীর সুন্নতকে অনুসরণ করুন, আপনি নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন।
আপনি নবীর সুন্নতকে অনুসরণ করুন, আপনি নবীর সুন্নতকে আঁকড়ে ধরুন।
আমার নবী কেমন করে মসজিদে প্রবেশ করতেন, কেমন করে মসজিদ থেকে বের হইতেন, আমার নবী কেমন করে খাইতেন, আমার নবী কেমন করে ঘুমাইতেন, আমার নবী কেমন করে খাবার খেতেন, আমার নবী কেমন করে ঘুমানোর আগে বিছানা ঠিক করতেন, সব কিছুটা সুন্নাহ পদ্ধতি আছে।
আমার নবী কেমন করে মসজিদে প্রবেশ করতেন, কেমন করে মসজিদ থেকে বের হইতেন, আমার নবী কেমন করে খাইতেন, আমার নবী কেমন করে ঘুমাইতেন, আমার নবী কেমন করে খাবার খেতেন, আমার নবী কেমন করে ঘুমানোর আগে বিছানা ঠিক করতেন, সব কিছুটা সুন্নাহ পদ্ধতি আছে।
সুতরাং আপনি এই মিলাদুন নবীর মাসে আপনি যেই যার অবস্থান থেকে জায়গা অনুযায়ী আপনি সেটা উদযাপন করুন।
সুতরাং আপনি এই মিলাদুন নবীর মাসে যেই যার অবস্থান জায়গা অনুযায়ী আপনি সেটা উদযাপন।